ঘূর্ণিঝড় তাইফুন নাকি তৈরি হয়েছে, তো কোন দিকে তৈরি হয়েছে, এই ঘূর্ণিঝড় তাইফুন কোন দিকে আছে তা আমরা দেখে নিচ্ছি। আমরা বঙ্গোপসাগরের দিকে যদি নজর রাখি আজকের দিন থেকে, আজ 1 অক্টোবর মঙ্গলবার 2024, আজকে সকাল থেকে তো তেমন ঘূর্ণাবর্ত বা লঘুচাপ নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না বঙ্গোপসাগরে। হালকা পাতলা নিম্নচাপ থাকলেও তেমন লঘুচাপ নেই, যা থেকে আগামী দিনে ঘূর্ণিঝড় তৈরি হবে। আগামী দিনগুলিতে যদি দেখি আমরা, তাহলে দেখতে পাচ্ছি যে আগামী দিনগুলিতে তেমন ঘূর্ণাবর্ত তৈরি হওয়া বা লঘুচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই 7 তারিখ পর্যন্ত। তো এই মাসের 12 তারিখ 13 তারিখ পর্যন্ত কোনো রকমভাবে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে না। তাতে যেটা দেখতে পাচ্ছি আরব সাগরে বা বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত নেই। তবে ঘূর্ণিঝড় তাইফুন যেটা রয়েছে চাইনার সাগরে, দেখুন বর্তমান সময়ে আমরা চাইনা সাগরের দিকে যদি নজর রাখি, দেখুন একটা ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি। এই ঘূর্ণিঝড়টাই কিন্তু ঘূর্ণিঝড় টাইফুন তৈরি হয়েছে চাইনা সাগরের মধ্যে। বঙ্গোপসাগরে বা আরব সাগরে কোনো ঘূর্ণাবর্ত নেই বা ঘূর্ণিঝড়ও তৈরি হচ্ছে না। এখন চলে যাচ্ছি আজকের দিনে তো বাইরে থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, তাতে আজকের দিনে বৃষ্টি তো তেমন বেশি হয়নি, হালকা পাতলা বৃষ্টি হয়েছে সকাল থেকে। তো বর্তমান সময় কি আপডেট আছে, আজকে দিনভর বৃষ্টির কি সম্ভাবনা, এছাড়া আগামীকালকেও কী পরিমাণ বৃষ্টি হতে পারে। আজকে সকাল থেকে বৃষ্টি থাকলেও আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে মেঘলাভাব এবং নিম্নচাপ আছে, তা থেকে বৃষ্টি নেই বর্তমান সময়ে। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে মোটামুটি পরিষ্কার। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর সহ মেঘলাভাব আছে। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ থাকবে, মেঘলাভাবও থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরায়, যা থেকে বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা রাজ্যে। এছাড়া রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের দিকেও হালকা পাতলা বৃষ্টি হলে হতে পারে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে মেঘলাভাব আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপও হালকা পাতলা থাকবে, যা থেকে ওইসব জেলায়ও বৃষ্টি হলে হতে পারে, তেমন বেশি বৃষ্টি হবে না। আজকে বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টি হবে না। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে দিনভরই মেঘলাভাব থাকবে, তাতে তেমন বেশি বৃষ্টি হবে না, হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি। তবে আজকে মধ্যরাত্রির মধ্যে গেলে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তাতে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে। আজকে মধ্যরাত্রি থেকে আগামীকাল সকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে হালকা পাতলা বজ্রপাতও হতে পারে। বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই। তবে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে ছিটাফোটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তবে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে আগামীকাল দুপুরের মধ্যে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। আগামীকাল মধ্যরাত্রির মধ্যে গেলে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলি সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আছে।
তো আগামী দিনগুলিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, 3 তারিখ থেকে 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত গেলে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। 6 তারিখের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে, তেমন একবারে পরিষ্কার হবে না। 6 তারিখ থেকে হালকা পাতলা কিছুটা পরিষ্কার হবে, মাঝে মধ্যে সূর্যের আলো পেতে পারি আমরা। তারপরে কিন্তু মোটামুটি বৃষ্টি হবে 6 তারিখ পর্যন্ত।